আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে বিকাশ থেকে সোনালী লাইফ ইন্স্যুরেন্সের প্রিমিয়াম জমা দিবেন। বিকাশে ঢুকলাম, তারপরে বিকাশের মূল পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এরকম স্টে চলে আসে। এখানে এই যে ইন্স্যুরেন্স, এখানে ঢুকতে হবে। প্রিমিয়াম পেমেন্ট, যে কোনো চলতি ইন্স্যুরেন্স প্রিমিয়াম দিন, এখানে ক্লিক করেন। সর্বপ্রথম সোনালী লাইফ ইন্স্যুরেন্স আসে। এখানে প্রায় 6টা 7টা ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্স আছে। সোনালীতে ঢুকলাম। ঢোকার পরে এই যে উদ্দেশ্য, এখানে ঢুকলাম। ঢোকার পরে OR select করলাম। তারপর আপনার পলিসি নাম্বার দিবেন। আমার পলিসি নাম্বার দিয়ে দিলাম। তারপর দেখেন অটোমেটিকলি আমার নাম চলে আসছে। এই যে এখানে আপনার নামটা চলে আসছে, দেখতে পাচ্ছেন মনে হয়। তারপর আপনি এগিয়ে যান। এখন আপনার বিকাশের পাসওয়ার্ড দিবেন, দিয়ে ট্যাপ করে ধরে রাখলেই আপনার প্রিমিয়ামটা জমা হয়ে যাবে। যাই হোক এভরিওয়ান, বুঝতে পেরেছেন বিষয়টা, বিকাশ থেকে কিভাবে প্রিমিয়াম জমা দিতে হয়।